প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে শিরোনামটি করেছি সেটি হলো খালেদা জিয়ার মৃত্যু উন্নত চিকিৎসার অভাবে। যার জীবন আছে তার মরণ অনিবার্য, তাও যদি হতো উন্নত চিকিৎসা, যদি বেঁচে যেতে পারতাম। কারণ না থাকে আকাঙ্ক্ষা। আর তো তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, গণতন্ত্রের মা ছিলেন, তিনি হলেন বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি কখনো এদেশে নির্বাচন করে তার আসনে কোনোদিনও পরাজিত হননি। তিনি একমাত্র গণতন্ত্র প্রতীক, বিএনপির কর্ণধার। তিনি সবসময় দেশের মঙ্গলের জন্য কাজ করে গিয়েছেন এবং দেশের মানুষের যেন কল্যাণ হয় সেই ভাবনাই ভেবেছেন বেগম খালেদা জিয়া। আজ সেই গণতন্ত্র প্রতীক বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা পাচ্ছেন না। উন্নত চিকিৎসার অভাবে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। একজন দেশের সাবেক প্রধানমন্ত্রী হয়েও তার উন্নত চিকিৎসা করতে দিচ্ছে না বাংলাদেশের একদল হায়না শাসক গোষ্ঠী, যাকে আমরা স্বৈরাচার বলতে পারি। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি, যাতে করে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, ষোলো কোটি মানুষের মাঝে ফিরে আসতে পারেন, বাংলাদেশের মানুষের মাঝে ফিরে আসতে পারেন। তবুও জানি না কার কখন মৃত্যু হয়, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ মনে করে বেগম খালেদা জিয়া বেঁচে থাকুক, দেশে গণতন্ত্র আসুক এবং তিনি রাষ্ট্র ক্ষমতায় বসে ন্যায় বিচার পেয়ে এবং ন্যায় শাসন প্রতিষ্ঠা করে যেতে পারে, সেই কামনা করে গণতন্ত্রকামী বাংলাদেশের মানুষ। তাই তিনি যত ত্যাগ স্বীকার করেছেন বাংলাদেশের মানুষের জন্য, আর কোনো মানুষ গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কোনো দলের নেতারা ত্যাগ স্বীকার করেনি যতটা করেছেন বেগম খালেদা জিয়া।
তাই আমি একজন বিএনপির সমর্থক হিসেবে বলবো, বেগম খালেদা জিয়া সুচিকিৎসার অভাবে যেন কোনোভাবেই মৃত্যুর কোলে ঢলে না পড়ে, সে আহ্বান জানাবো আমি বাংলাদেশের মানুষের কাছে, এবং তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের মাঝে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।